সৌদি আরবে ভাই বিশ জন আসামিকে ধরা হয়েছে। এই পোস্টটা ট্রেন্ডিংয়ে আছে। বিশ জন থেকে দশ জনকে গলা কেটে নৃশংসভাবে নিহত করে ফেলছে। তো আরও দশজন আছে, তাদেরকেও নিহত করার মানে গলা কেটে মেরে ফেলার আদেশ পাই জারি হয়ে যাচ্ছে। এখন আসি, অনেকেই ভিডিও বানাচ্ছে, নিউজ ফিডে দেখতেছি, ট্রেন্ডিংয়ে, ফেসবুকে, টিকটকে হাজার হাজার ভিডিও। এখন আপনার আমার একটাই কথাটা কি সত্য কিনা বা মিথ্যে কিনা? তো এখন আসি সত্যর কথা যদি আমি বলি, ধরেন আমরা প্রবাস জীবনে অনেক ভাই কষ্ট করে পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে জীবিকা নির্বাহ করি পরিবারের মুখে একটু হাসি ফোটানোর জন্য। তো এই গ্যাং এই গ্যাং এই অত্যাচারী নৃশংস জালিমরা মানে বিশ জন সংগঠিত হয়ে মানুষকে আত্মসাৎ করে সব টাকা কি করে তারা নিয়ে যায়। তো আমি যদি বলি, ধরেন অনেক লোক আছে তাদের মাধ্যমে এই বিশ জন আসামির মাধ্যমে হয়তো লুটপাট করতে গিয়ে লুটপাটের টাকা না দিতে না দেওয়ায় মেরেও ফেলছে অনেক প্রবাসী লোকদেরকে বা ওইখানের স্থানীয় লোকদেরকে। এখন আমি যদি বলি এই কাজটা একবারে ভালো করছে, এদেরকে আহত করেছে বা এদেরকে নিহত করছে, এদেরকে গলা কেটে এই কাজটা আমি মনে করি খুবই ভালো করতেছে, যাতে আরও আরও এরকম দল যারা আছে তারা যেন সাবধান হয়। মূলত কি হয়েছিল তাহলে শুনুন। পুলিশেরা টার্গেটে ছিল, যখনই এই গ্যাংরা আত্মসাৎ করতেছিল তখন পুলিশে অনেক দিন ধরে টার্গেটে ছিল, কিন্তু খুঁজে পাচ্ছে না, পেলেও তেমন একটা মানে ভালোভাবে ধরতে পারছে না, কোনো একটা প্রুফ পাচ্ছিল না। তো প্রতিদিনের মতো যখনই ছিনতাই করতে বের হয়েছিল পুরো গ্যাং বিশ জন, আরও আছে কি না সেটা আমি জানি না, বাট বিশ জন মিলে যখনই ছিনতাই করতে বের হয়, আত্মসাৎ করতে বের হয়, তখনই পুলিশ টার্গেটে ছিল। তারপরে যখনই ছিনতাই করতে বের হবে একজনকে ভালোভাবে ধরছে আর কথা বের হয়ে যায়, তারপরে তাদেরকে পুরো গ্যাংটা পুলিশে বাজেয়াপ্ত করে। এখন এই পোস্টটা যদি ট্রেন্ডিংয়ে চলে তাহলে হাজার হাজার এরকম দল গঠিত আছে যারা নৃশংসভাবে মানুষের টাকা জুলুম করে মেরে দিচ্ছে। এভাবে রাস্তাঘাটে আমরা হাঁটতে পারি না, আমাদের ভাই বোন অনেকে আছে প্রবাস জীবনে যারা মাথার ঘাম পায়ে ফেলতেছে, তাদের কষ্টের টাকা আত্মসাৎ যারা করতেছে তারা অন্তত একটু এই জিনিসগুলো দেখলে, ঠিক আছে, যারা করতেছে তারা এই জিনিসগুলো দেখলে একটু হলেও সচেতন হবে বা এই কাজগুলো ছেড়ে দিবে। এটা আমি মনে করি সত্য যদি হয়ে থাকে তাহলে ভালো কাজ করতেছে। আর যদি মিথ্যে কথা বলি বা মিথ্যের যদি এরকম একটা নিউজ ফিডে আসে, আমি মনে করি তাও ভালো, যাতে আর দশটা এরকম ছিনতাইকারী বা এরকম কোটি কোটি যারা জালেম আছে তারা যাতে শিক্ষা গ্রহণ করতে পারে। এবার সত্য কিনা মিথ্যে কিনা সেটা আপনারা কমেন্টস করে জানাবেন। আর এদেরকে গলা কেটে আরও দশজনকে গলা কাটবে, এটা আপনাদের আসলে মানে আপনাদের যুক্তিসম্মত অনুযায়ী আপনাদের আসলে এই কাজটা করলে আপনাদের ভালো হবে কিনা। তো আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন আর এই কাজটা করে উচিত করছে কিনা আপনারা সেটা কমেন্টস করে জানাবেন। ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন।